একটা বয়স থাকা উচিত পর্নোগ্রাফি দেখার। কেন বয়স থাকা উচিত? পর্নোগ্রাফি থাকাই তো উচিত না। পর্নোগ্রাফি আমাদের কি কল্যাণ বয়ে আনে? এই সমাজের কোন কল্যাণটা বয়ে আনে? আমরা এরকম অনেক ভূমিকা তার দেখেছি যে ভূমিকাগুলো সুস্পষ্টভাবে আমাদের দেশের যে আপনার ধর্মীয় মূল্যবোধ এবং প্রচলিত আইন আছে সেটাকে সম্পূর্ণভাবে বৃদ্ধাঙ্গুলি তিনি দিচ্ছেন। তার বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষের তার এ সমস্ত কর্মকাণ্ডের বিরুদ্ধে আমাদের কথা বলা উচিত, সোচ্চার হওয়া উচিত। আমরা আশা করব যে তিনি এদেশে মানুষের চিন্তা, দর্শন, এদেশে মানুষের বিশ্বাস, মূল্যবোধ এগুলোকে শ্রদ্ধা জানাবেন। এদেশে মানুষের মূল্যবোধের প্রতি অশ্রদ্ধা করে এদেশের মানুষের উপরে বাহিরের কোনো এজেন্ডা বাস্তবায়ন করলে সেটি হবে সবচেয়ে দুর্ভাগ্যজনক। জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা হবে এই ধরনের কর্মকাণ্ড। আমি আশা করব তিনি জিনিসটাকে উপলব্ধি করবেন। এদেশে তাকে ক্ষমতায় বসিয়েছেন যারা, তাদের উল্লেখযোগ্য অংশ ধার্মিক মানুষেরা। আবু সাঈদ প্রচণ্ড রকমের একজন ধার্মিক মানুষ। আবু সাঈদের রক্তের উপর তিনি আজ উপদেষ্টা হয়েছেন। অতএব তার আদর্শ বিরোধী কোনো কিছু তিনি যদি করেন তো সেটি হবে সবচাইতে বড় আমাদের জন্য দুর্ভাগ্যজনক বিষয়, সেটি হবে সবচাইতে বড় বিশ্বাসঘাতকতা। একজন নারী তার মৃত্যু পথযাত্রী স্বামীকে কিডনি দান করে জীবন বাঁচিয়েছেন, অথচ সুস্থ হওয়ার পর সেই স্বামী পরকীয়া লিপ্ত হয়েছেন। এমন অকৃতজ্ঞতা, অবিশ্বাস এবং বৈবাহিক বিশ্বাসভঙ্গ ইসলামের দৃষ্টিতে কীভাবে দেখা হয়? একজন স্ত্রী এ ধরনের আচরণের শিকার হলে শরীয়তের দৃষ্টিতে তার জন্য করণীয় কি? খুবই দুর্ভাগ্যজনক একটি বিষয়। যে বোন এরকম পরিস্থিতির শিকার হয়েছেন আমরা তাকে বলবো সবর করুন এবং আল্লাহর কাছে ফরিয়াদ করুন। আল্লাহ তাআলা আপনার উত্তম বিহিত করুন, আমরা আপনার জন্য দোয়া করি। আর যে আপনার যে অকৃতজ্ঞ এবং যে পাষাণ স্বামী এ ধরনের কর্মকাণ্ড করেছে, যে যেই স্ত্রী নিজের জীবন বাজি রেখে স্বামীর জীবনকে রক্ষা করেছেন সেই স্ত্রীর প্রতি ভালোবাসা, শ্রদ্ধা সারা জীবন যেখানে নিবেদন করা দরকার, সেটা না করে তিনি পরকীয়া লিপ্ত হয়ে রীতিমতো নিজে সবচাইতে অকৃতজ্ঞ মানুষের পরিচয় তিনি দিয়েছেন। আল্লাহ তাআলা অকৃতজ্ঞদেরকে কঠিন শাস্তির কথা কিন্তু ঘোষণা দিয়েছেন কোরআনে কারিমে। আর পরকীয়া এমনিতে আল্লাহর জমিনে সবচেয়ে জঘন্য অপরাধগুলোর মধ্যে থেকে একটি, যে অপরাধের সবচেয়ে কঠোর শাস্তির কথা বলেছে ইসলামী জীবন দর্শন বা ইসলামের বিধিবিধান, এটি তার একটি। অতএব ইসলামের দণ্ডবিধিতে সবচেয়ে জঘন্য শাস্তি কথা রয়েছে যে অপরাধের কারণে, সেই অপরাধে তিনি লিপ্ত হয়েছেন। তার উচিত এখনও তবা করা, তবা করে ফিরে আসা। এই নারী তার স্ত্রী যিনি তার নিজের কিডনি দিয়ে স্বামীর জীবন বাঁচিয়েছেন, তার বদদোয়াই তাকে ধ্বংস করে দিতে পারে। সাময়িক সে হয়তো আনন্দ ফুর্তির মধ্যে আছে, কিন্তু অচিরেই তাকে স্পর্শ করবে তার এই কর্মের করুণ পরিণতি। আমরা আশা করব তার সম্বিত ফিরে আসবে। আর বোনকে বলবো আপনি ধৈর্য ধারণ করুন। পৃথিবীতে কেউ কাউকে আসলে ঠকাতে পারে না, যে ঠকায় সে নিজেই ঠকে যায়। আল্লাহ। অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষার ভাইবা নিয়ে বিতর্ক হচ্ছে। প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষায় উত্তীর্ণ বহু প্রার্থী ভাইভায় বাদ পড়েছেন। যদিও ভাইবার নম্বর মূল ফলাফলে যুক্ত হয় না। ভাইভায় কেবল কেবল কাগজপত্র যাচাই হওয়ার কথা থাকলেও বাস্তবে ব্যাপক বৈষম্যের অভিযোগ উঠেছে। কাউকে শুধু নাম ঠিকানা জিজ্ঞেস করা হয়েছে, আবার কাউকে কঠিন প্রশ্ন করে ফেল করানো হয়েছে। পরীক্ষকদের মতাদর্শ না মিললেই ফেল করানো হয়েছে বলে আমার পর্যবেক্ষণ। এ ধরনের মূল্যায়ন কি ন্যায্য? শিক্ষক নিবন্ধন পরীক্ষায় নীতি ও পদ্ধতি কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন? দেখুন, এ ধরনের পরীক্ষায় অনেক বড় একটা আমানতদারিতার বিষয় চলে আসে। এখানে কারোর প্রতি যদি কোনো প্রকার বৈষম্য করা হয়, জুলুম করা হয়, সেটি শুধু জুলুমই নয়, সেটি রাষ্ট্রের রাষ্ট্রকে বা জনগণকে তাদের অধিকার থেকে বঞ্চিত করা এবং এর বিপরীতে অযোগ্য, অথর্ব এবং তুলনামূলক কমযোগ্য মানুষকে আপনার নিয়োগ দিয়ে মূলত রাষ্ট্রের সাথে জনগণের সাথে প্রতারণা করা হয়। অনেক মানুষের অধিকার, গোটা দেশের জনগণের অধিকার সেখানে নষ্ট করার সামিল। তো এই জন্য এ ধরনের বৈষম্য করা সুস্পষ্ট জুলুম এবং প্রশ্নের উত্তর সঠিক দেওয়ার পরও যদি ফেল করানো হয় কলা কৌশলে, বিশেষ করে নিজের মতাদর্শের সাথে বনিবনা না হলে, তাহলে সেক্ষেত্রে ভিন্ন ঘরানার হওয়ার কারণে অনুত্তীর্ণ করা এটা ইসলাম এবং রাষ্ট্রীয় প্রচলিত আইনের পরিপন্থী বিধায় এ ধরনের কর্মকাণ্ড বন্ধ হওয়া উচিত। প্রায় সময় এ ধরনের অভিযোগ ওঠে। আমি জানি না এই অভিযোগগুলোকে কতটা আমলে নেওয়া হয়। আন্দোলন করতে করতে যদি একেবারে বাধ্য করা না হয়, তাহলে পারতপক্ষে এ ধরনের অভিযোগগুলো নিয়ে কর্তৃপক্ষকে সেরকম কোনো ভূমিকা রাখতে সচরাচর দেখা যায় না। নতুন বাংলাদেশে অন্তত এই জিনিসগুলো একেবারে দুঃখজনক এবং দুর্ভাগ্যজনক। আমিও ব্যক্তিগতভাবে এরকম কিছু ভাইকে জানি যারা এ ধরনের বিভিন্ন পরীক্ষা অংশগ্রহণ করেছেন। এতটা যোগ্য, এতটা মেধাবী, তাদের পরীক্ষার ফলাফল এতটা ভালো এবং মানুষ হিসেবে তারা এতটা ভালো যে তারা এই ধরনের পদে যাচ্ছেন, এটাই একটা সারপ্রাইজিং বিষয় যে এরকম পদের জন্য তারা আবেদন করেছেন, অথচ তাদেরকে পর্যন্ত বাদ দেওয়া হয়েছে। এরকম ঘটনা আমিও জানি। খুবই দুর্ভাগ্যজনক এই বিষয়গুলো। অতএব বৈষম্যের কারণে যাদেরকে চাকরি থেকে বঞ্চিত করা হবে, এটা তাদেরকে বঞ্চিত করার মাধ্যমে শুধু তাদেরকে বঞ্চিত করা হয় না, যে প্রতিষ্ঠানের জন্য নিয়োগ দেওয়া হয়েছে সেই প্রতিষ্ঠানকে, প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে বঞ্চিত করা হয় অযোগ্যদেরকে নির্বাচন করার মধ্য দিয়ে। অতএব এ বিষয়গুলোকে দেখা উচিত খতিয়ে ভালো করে। ফারজানা আক্তার আপনি লিখেছেন, দুরুদ ইব্রাহিম একবার পাঠ করার সময় অন্যান্য ছোট দুরুদ কয়েকবার পাঠ করা যায়, সেক্ষেত্রে কোনটা পাঠ করা উত্তম? নামাজের মধ্যে দুরুদ ইব্রাহিমই পাঠ করা উত্তম, সেটা তো বলাই বাহুল্য, কারণ এটি সুন্নাহ দ্বারা সাব্যস্ত। একটি সুন্নাহ অসংখ্য নফলের চাইতে শ্রেষ্ঠ, অর্থাৎ সুন্নাহ নয় এরকম সাধারণ নফলের চাইতে সুন্নাহ অনেক বেশি গুরুত্বপূর্ণ বিধায় দুরুদ ইব্রাহিম পড়তে হবে, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে আমাদেরকে এটি পাঠ করার শিক্ষা দিয়েছেন। নামাজের বাহিরে দুরুদ ইব্রাহিম বড়, অতএব সেটা না পড়ে ছোটো ছোটো দুরুদ পড়বেন কিনা, এটার উত্তরে আমি বলতে চাই যে দুরুদ ইব্রাহিমের মধ্যে শুধু দুরুদই নয় এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদই নয়, ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি দুরুদ রয়েছে, সেখানে তার জন্য বরকতের দোয়া রয়েছে, দুরুদের ভাষা মধ্যে অনেক তার জন্য দোয়া রয়েছে। আপনি দুরুদ যত ছোট হবে সেখানে দোয়ার ভাষাও তত ছোট হবে। আপনি যখন একটা দুরুদের মধ্যে কয়েকবার দোয়া করবেন এবং কয়েকটা দোয়া থাকবে, সেখানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দোয়া করা হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, সেটা নিশ্চয়ই একটা ছোট্ট দোয়ার চাইতে শ্রেয় এবং শ্রেষ্ঠ হবে। সেই অর্থে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দুরুদ শিখিয়েছেন, অর্থাৎ দুরুদ ইব্রাহিম, সেটা অন্য দুরুদ যে কোনো দুরুদের চাইতে যে কোনো সময় শ্রেয় এবং শ্রেষ্ঠ।
হ্যাঁ, এটা ঠিক যে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লাল্লাহু আলাইহি মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, কেউ যদি আমার প্রতি একবার দুরূদ পাঠ করে তার প্রতি আল্লাহ তাআলা দশবার রহমত নাযিল করবেন। সে অর্থে দুরূদ ইব্রাহিমকে পড়া চাইতে ছোট ছোট দুরূদ যদি হাদিসে বর্ণিত হয় সেগুলো কয়েকবার পড়া উত্তম, আর যদি হাদিসে বর্ণিত না হয় তাহলে হাদিসে বর্ণিত দুরূদ অন্য সাধারণ দুরূদের চাইতে উত্তম, সেটা বলার অপেক্ষা রাখে না। রাশেদা জাহান আপনি লিখেছেন, আমার পাঁচ ছেলে দুই মেয়ে। প্রথম ছেলের জন্মের পর পঞ্চাশ কাঠা জমি তার নামে কেনা হয়, পরের চার ছেলের নামে সাত কাঠা করে জমি কেনা হয়, দুই মেয়ের নামে কোনো জমি কেনা হয়নি। এখন আমার স্বামীর অবর্তমানে আমার করণীয় কি? বোন রাশেদা জাহান, আপনার ছেলে একজনের নামে পঞ্চাশ কাঠা আর বাকিদের নামে সাত কাঠা কিনেছেন, মেয়েদের নামে কোনো জমি কিনেননি। এটাকে আপনার সমান হারে বন্টন করার উদ্যোগ নিতে হবে। অতএব যাকে পঞ্চাশ কাঠা দিয়েছেন আর যাদেরকে সাত কাঠা দিয়েছেন, এই উভয়টাকে সবার জন্য সমান হারে হয় সেভাবে বন্টন করবেন। যেমন আপনার পাঁচ ছেলে এবং দুই মেয়ে, মোট সাতজন। তাহলে আপনি চার ছেলেকে যে সাত কাঠা করে দিয়েছেন, চার সাত আঠাশ কাঠা হয়, আর পঞ্চাশ, তাহলে সর্বসাকুল্যে আটাত্তর কাঠা হয়। আটাত্তর কাঠাকে আপনার সাত ভাগ করে এই সাত সন্তানের মধ্যে আপনার সমান হারে বন্টন করতে হবে জীবদ্দশায়। তাদেরকে কোনো কিছু দিলে, কোনো জমি জমা সম্পদ দিলে সেটাকে সমান হারে বন্টন করাটা এটা অনেক ইমামদের মতেই ওয়াজিব বিধায় সেটি আপনাকে লক্ষ্য করতে হবে। মোহাম্মদ শিহাব ফরাজি আপনি লিখেছেন, উমরার সময় সাই শেষ করে আমি যখন চুল ব্লেড চুলে ব্লেড মারতে গিয়েছিলাম তখন আমার মাথার চামড়া একটু কেটে রক্ত বের হয়েছে, এই জন্য কি আমার উপর দম ফরজ হয়েছে? না, আপনার ব্লিডিংয়ের কারণে দম আবশ্যক হয় না। অতএব আপনার চুল চাচতে গিয়ে মাথা যদি কেটেও যায়, এমনকি অন্য কোনো কারণে আপনার পাও বা হাত বা শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ যদি ইনজুর্ড হয়, তাতে আপনার দম আবশ্যক হয় না।